নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। এই মানুষটা না থাকলে, আবারও বলছি, এই মানুষটা না থাকলে ভারতবর্ষ পাকিস্তানকে টার্গেট বেছে বেছে আক্রমণ করতে পারত কিনা, ভালো করে একটু ভেবে দেখবেন। আমি এই প্রতিবেদন আজকে তাকে নিয়ে পেশ করছি, তার কারণ নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে না থাকলে এই মুহূর্তে দাঁড়িয়ে কল্পনাতেও ভারতবাসী আনতে পারত না যে পাকিস্তানকে আক্রমণ করা যায়। বহুদিন ধরে মানুষের মনের মধ্যে একটা যন্ত্রণা ছিল, দিনের পর দিন উগ্রপন্থীরা একটি ধর্মকে অবলম্বন করে কেন ভারতবর্ষকে, ভারতবাসী এভাবে মারবে? সেই যন্ত্রণার কি কোনোদিন নিরসন হবে না? আমরা সয়ে গিয়েছিলাম, আমরা বুঝেছিলাম এটা আমাদের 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 মজ্জায় ঢুকিয়ে নিতে হবে, একতরফাভাবে আমাদের আক্রমণের শিকার হতে হবে। বিশ্বাস করুন, আমি অন্তত কোনোদিন ভাবিনি যে বেঁচে থেকে জীবদ্দশায় দেখে যাব যে পাকিস্তানকে গুঁড়োচ্ছে ভারতবর্ষ। আজকে সারা ভারতবর্ষ ইউনাইটেড হয়েছে কেন, কিসের জন্য বলুন তো? বারিং ফিউ, দু চারজন ছাড়া কিসের জন্য ইউনাইটেড হয়েছে? ইউনাইটেড হয়েছে এই কারণে যে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের মধ্যেই যন্ত্রণা আছে। আমি দেখছিলাম রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসী, তিনি বলছেন প্রত্যাঘাতটা ভীষণভাবে জরুরি। কোন যন্ত্রণা থেকে একজন মানুষ সেটা বলে বলুন তো? আম জনতা বলছেন। ডক্টর নারায়ণ ব্যানার্জি তার ফেসবুক পোস্ট অত্যন্ত বামপন্থী, তিনি বলছেন মানুষটিকে পছন্দ করতাম না, কিন্তু করে তো দেখালেন। আমি বলছি বামপন্থী হন, ডানপন্থী হন, মধ্যপন্থী হন, মানুষের মনের যন্ত্রণার ব্যথার উপশম করার চেষ্টা করছেন যে লোকটি, সে লোকটি হচ্ছে নরেন্দ্র মোদী। না থাকলে হতো না, কিচ্ছু হতো না, বিশ্বাস করুন কিচ্ছু হতো না। ভারতবর্ষ 7 দশক ধরে অনেক সহনশীলতা দেখিয়েছে, ধর্মনিরপেক্ষতার আড়ালে চলেছে ছদ্মবেশী তোষণ। আমরা সব সহ্য করেছি, সব মেনে নিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত সেই ভারত উঠে দাঁড়িয়ে যখন বেছে বেছে 9টা জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিল, 26টা মানুষের সিঁথির সিঁদুর মোছার পর, তখন সারা ভারতবর্ষ তার পেছনে দাঁড়িয়েছেন। সেই মানুষটির নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। সে মানুষটিকে একা করেছেন না, বিশ্বাস করি না, টিম তৈরি করেছেন। একটা ভালো খেলা হলে একটা ভালো টিম দরকার হয়, ঠিক সেইভাবে টিমটা গুছিয়েছেন। একটু ভালো করে ভেবে দেখুন তো, এস জয়শঙ্কর ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী, অন্য কোনো মন্ত্রিসভা হলে দলের কোনো একজন বাছাই করা খুব কাছের লোক তাকে বিদেশমন্ত্রী করে দিতেন। তাই তো আমরা দেখে এসেছি দীর্ঘদিন ধরে ভারতবর্ষের শাসন ব্যবস্থায় দেখেছি। কিন্তু বেছে বেছে এই লোকটিকে কেন? কজন লোক চিনতাম, কে চিনতাম আমরা? খুঁজে পেয়েছিলেন যে এই লোকটা কিন্তু প্রচণ্ড খাটতে পারেন, প্রচণ্ড ইন্টেলিজেন্স আছে, সারা পৃথিবী দৌড়ে বেড়াতে পারেন। তাই করেছেন এস জয়শঙ্কর। আজকে যে সারা পৃথিবী ভারতবর্ষের পাশে দাঁড়িয়েছে, এই ডিপ্লোমেসিটা তো তাকে দিয়েই তৈরি করেছেন। তার পাশে একটা অত্যন্ত দক্ষ মানুষ বিক্রম মিস্ত্রিকে দাঁড় করিয়ে দিয়েছেন। টিম গেম না হলে এটা হয় না। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, টাফ ম্যান, খুব সিনসিয়ার ম্যান, ডেডিকেটেড ম্যান, তার পাশে থেকেছেন। একটু ভালো করে ভেবে দেখুন তো, অজিত ডোভাল আমরা কজন চিনতাম একটা সময়, ইদানিংকালে আমরা সবাই তার নাম শুনি, কেউ কেউ খুব গালমন্দ করেন, কিন্তু কিভাবে মিলিটারি ব্যবস্থাটাকে পুরো সাজিয়েছেন একটু ভালো করে ভেবে দেখুন তো। যে 9টা জঙ্গি ঘাঁটিকে ভারতবর্ষ গুঁড়িয়ে দিয়েছে, তার ডেটা, তার ইনফরমেশন, তার রয়ের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক, তথ্য বার করে নিয়ে আসা, কোন বাড়িটাতে কোন অপারেশনটা কে চালাচ্ছে, কেউ জানতাম আমরা? কেউ খবর রেখেছিলাম? অজিত ডোভাল জানতেন। এই ইন্টেলিজেন্স নেটওয়ার্কটা তাঁরই তৈরি করা। সেই লোকটির ওপর পূর্ণ আস্থা রেখে নরেন্দ্র দামোদর দাস মোদী গড়ে তুলেছেন, তার হাতে দায়িত্ব দিয়েছেন। সে লোকটি এখন দিবারাত্র 24 ঘন্টা, গত কয়েকদিন ঘুমিয়েছেন কিনা আমরা কেউ জানি না। তার পাশে 7 জনের একটা টিম তৈরি করে দিয়েছেন বিভিন্ন সেগমেন্ট থেকে নিয়ে এসে। কজন আমরা তার নাম জানি বলুন তো? টিম গেমটা যেভাবে সাজিয়েছেন একটু ভালো করে ভেবে দেখুন। অমিত শাহ, টাফ ম্যান, ভারতবর্ষের স্বরাষ্ট্র ব্যবস্থাটা তার হাতে দিয়ে রেখেছেন। গত কয়েকদিন ধরে যেদিন থেকে পহেলগাঁওয়ের ঘটনা ঘটেছে তারপর থেকে কাশ্মীর ছুটে গেছেন, তারপর সরাসরি দিল্লিতে সে ঘাঁটি গেড়েছেন এবং সেই দিল্লি থেকে সারা ভারতবর্ষের CISF, border security force থেকে ইন্টারনাল সমস্ত এজেন্সিকে মনিটরিং করছেন। কখনো বিভিন্ন রাজ্যের মন্ত্রীদের, মুখ্যমন্ত্রীদের সঙ্গে, লেফটেন্যান্ট গভর্নরদের সঙ্গে বৈঠক করছেন। ইন্টারনাল স্ট্রাকচারটা যাতে কোনোভাবে ভেঙে না পড়ে, সেইখান থেকে ডিফেন্স সিস্টেমটাকে যাতে সাজানো যায়, সমস্ত মুখ্যমন্ত্রীদের যা যা নির্দেশ দেওয়ার সমস্ত সেখান থেকে অপারেট করছে। ওদিকে অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী, তার হাতে দায়িত্ব দেওয়া হয়েছে। সে মানুষটি এখন মানে কমপ্লিটলি ডেডিকেটেডলি কাজ করছেন যে রেলের সরবরাহ যে ব্যবস্থা যেন কোনো কারণে বিপর্যস্ত না হয়। পশ্চিম রণাঙ্গনে মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা, রাজস্থান, পাঞ্জাব থেকে জম্মু পর্যন্ত যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে দ্রুত যাতে রেলের ব্যবস্থাটাকে পরিবহনযোগ্য করা যায়, ঠিক মতো ব্যবহার করা যায়, he is working on that. Nitin Gadkari, যে কোনো সময় যদি কোনো রাস্তা দুর্যোগে বা প্রতিপক্ষের কোনো অস্ত্র মানে বোম্বিংয়ে যদি ভেঙে যায়, 24 ঘন্টা নয় 4 ঘন্টার মধ্যে তার রিপেয়ারিংয়ের নিদান দিয়েছেন সে মানুষটা। নির্মলা সীতারামনকে আপনারা কেউ দেখছেন? কোনো অর্থের কোনো জায়গায় কোনো যেন যোগানের যাতে অভাব না হয়, she is working on that, silently কাজ করে যাচ্ছেন এবং শুধুমাত্র ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে কোঅর্ডিনেশন। আমি বলছি প্রত্যেকটা সেগমেন্টকে আমি চিন্তা করছিলাম, দেখছিলাম যে কিভাবে সাজিয়েছেন। আজকে চিফ অফ আর্মি স্টাফ, তিনটে সেনাবাহিনী, জল, স্থলবাহিনী, জল এবং বিমান, তিনটে বাহিনী যে তিনজন প্রধান আছেন, সেই তিনজন প্রধানের উপর চিফ অফ আর্মি স্টাফ, তিনি তিনটে ডিপার্টমেন্টের মধ্যে কোঅর্ডিনেট করেছেন। এই সিস্টেমটা তো কে নিয়ে এসেছেন? এই মানুষটি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিয়ে এসেছেন যে তিনটে ডিপার্টমেন্টের মধ্যে সমন্বয় সাধনের জন্য একটা টপ পার্সন লাগবে। দিল্লিতে যারা অপারেট করছেন সেই চিফ অফ আর্মি স্টাফ তিনি অপারেট করছেন, তার সঙ্গে তিনটে বাহিনীর প্রধান অপারেট করছেন এবং তিনজন বাহিনীর প্রত্যেকের ক্ষেত্রে স্থলবাহিনীর যিনি চিফ রয়েছেন তার অ্যাসিস্ট্যান্ট করা হয়েছে বিমান বাহিনীর একজনকে, বিমান বাহিনীর যিনি চিফ রয়েছেন তার অ্যাসিস্ট্যান্ট করেছেন জলবাহিনীর নৌবাহিনীর একজনকে। আমি বলছি টোটাল কোঅর্ডিনেশনের টিমটাকে গড়ে তোলা হয়েছে এইভাবে। আজকে যে রেজাল্ট আমরা পাচ্ছি সেই রেজাল্টটা কোনোদিন পেতে পারতাম, ভালো করে ভেবে দেখুন তো, এই কম্বাইন্ড টিম এফার্টটা না থাকলে। এটা যখন বলছি, বলতে বলতে আমার আরও একটা জিনিস খালি বারবার মনে হচ্ছে, যদি সাহস না থাকতো, যদি শক্তি না থাকতো যে আমি পাকিস্তানকে অ্যাটাক করব, হোক পারমাণবিক শক্তি আছে তাদের, আমাদেরও আছে, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি আক্রমণ করব। আমরা লড়াই পাকিস্তানের বিরুদ্ধে করছি না, কোনো রাষ্ট্রের বিরুদ্ধে করছি না, আমরা লড়াইটা করছি টেরোরিজমের বিরুদ্ধে। এইটাকে এস্টাবলিশ করিয়েছেন সারা পৃথিবীতে এস জয়শঙ্করকে দিয়ে, নিজেও করেছেন। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেই সময় হল্যান্ড, ক্রোয়েশিয়া তিনটে রাষ্ট্রে নরেন্দ্র মোদী যাওয়ার কথা বাতিল করেছেন। কন্টিনিউয়াসলি বিদেশ সফর করেছেন, ব্যঙ্গের মুখে পড়েছেন, বিদ্রুপের মুখে পড়েছেন, নরেন্দ্র মোদী এতবার বিদেশ সফর করেছেন। কিন্তু যে অসম্ভব টিম গেমটা সারা পৃথিবী জুড়ে করেছেন, যার জন্য আজকে যখন ভারতবর্ষ আক্রমণ করছেন, এস্টাবলিশ করেছেন। এস্টাবলিশ কীভাবে করেছেন? যে ধরুন 9টা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়ার পর তার এন্টায়ার ভিডিও, তার ফুটেজ, সমস্ত প্রিন্ট আউট, সমস্ত রাষ্ট্রপ্রধানদের কাছে সেই রাষ্ট্রের আমাদের যারা হাইকমিশন আছে তাদের কাছ থেকে পৌঁছে দিয়েছেন যে দেখুন আমরা সিভিলিয়ানদের আক্রমণ করিনি, আমরা মিলিটারিকে আক্রমণ করিনি, আমরা টেররিস্টদের আক্রমণ করছি। Are you not against the terrorist? যার জন্য কোনো রাষ্ট্র কোনো কথা বলতে পারছে না। সুপার এক্সেলেন্ট ডিপ্লোমেসি না হলেও এটা হতো না। দেখুন নরেন্দ্র মোদীর অনেক কাজের আমিও ব্যক্তিগতভাবে সমালোচক, কিন্তু যে মানুষটা যে কাজটা করে দেখাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে, অসম্ভব শক্তি সাহস না থাকলে হয়? একটু ভালো করে ভেবে দেখুন তো, যেখান থেকে তার শক্তির উৎস। মোহন ভাগবত ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে অফিসে এসে বৈঠক করে গেলেন, কোনোদিন হয়েছে? কেউ ভেবেছি? করেছেন তো। প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে দুবার second in command Amit Shah তিনি বৈঠক করলেন, অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নাও। যেদিন 9টা জঙ্গি ঘাঁটি আক্রমণ হলো বা পরবর্তীকালে যে তিনি 16টা শহরকে আক্রমণ করা হলো, এস জয়শঙ্কর কথা বলছেন কার সঙ্গে? মার্কো রুবিওর সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রে কথা বলেছেন যে আমরা we are operating in this manner, আমাদের এটা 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 করতে হচ্ছে। বলছি প্রত্যেকটা সেগমেন্টকে ধরে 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 সাজানো। প্রেস ইনফরমেশন ব্যুরো কি অসম্ভব ভালো কাজ করছে। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে 8000 এক্স হ্যান্ডেল যারা ভারত বিরোধী প্রচার ভারতবর্ষের ভেতরে করছে সেগুলো ব্যান্ড করে দেওয়া হয়েছে। কোথায় বাংলাদেশের যমুনা টিভি ভারত বিরোধী প্রচার চালাচ্ছে ওখান থেকে বসে ব্যান্ড করে দেওয়া হয়েছে। দি ওয়্যার বলে আপনারা জানেন, এই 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 অপারেশন সিঁদুরের বিরোধিতা করছেন তারা সাংঘাতিকভাবে, তাদের ব্যান্ড করে দেওয়া হয়েছে ভারতবর্ষে। একটা যুদ্ধকালীন পরিস্থিতি, এমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়নি, কিন্তু সামগ্রিকভাবে প্রেস ইনফরমেশন ব্যুরো যে মুহূর্তে পাকিস্তান কোনো একটা মিথ্যে, কেন পাকিস্তান তো মিথ্যে প্রচারের উপর দাঁড়িয়ে থাকে, যে মুহূর্তে কোনো মিথ্যে প্রচার করছে মিনিটের মধ্যে সেটাকে এক্স হ্যান্ডেলে তুলে দিয়ে this a fake video, এত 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 তারিখে এটা।
সম্প্রচারিত হয়েছিল, সঙ্গে সঙ্গে ফ্যাক্ট চেকিং করে তার ডেটা আপলোডেড হয়ে যাচ্ছে, সেটা কিন্তু পেছন থেকে অশ্বিনী বৈষ্ণব পুরোটাকে অপারেট করছেন। মানে ইউনিক একটা টিম গেম না থাকলে হয় না। একটু ভালো করে ভেবে দেখুন তো, যে রাজনৈতিক বিরোধিতা আছে ওমর আবদুল্লাহর সঙ্গে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার বাসভবনে বৈঠক করলেন, কগনিজেন্সে নিলেন যে আপনাকেও আমাদের সঙ্গে চাই, লড়াইটার সঙ্গে চাই। নিজে এত ব্যস্ততার মধ্যেও ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে গিয়ে ব্রিফ করছেন, না ব্রিফ করলে অন্য কেউ ব্রিফ করলে অসুবিধা হবে, নিজে গেছেন, নিজে গিয়ে ব্রিফ করেছেন। যুদ্ধ যখন লেগেছে, নটা জায়গায় টেররিস্ট জঙ্গি ঘাঁটিগুলো যখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দেখা যাচ্ছে নিজের বাসভবনে বসে সমস্ত অপারেশনসগুলোর মিনিট টু মিনিট ফলো করছে। পারতেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম যদি হতো রাহুল গান্ধী, কল্পনায় আনতে পারতেন আপনারা বলুন তো? তখন খুঁজতে হতো, আরে রাহুলজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনি কোথায়, দেশে না বিদেশে? আমি ভুল বলছি? একটু ভালো করে ভেবে দেখুন। আর যদি ধরুন ওই মিলিজুলি ইন্ডি জোট না পিন্ডি জোট কী ছিল, সেই ইন্ডি জোটের মুখ হিসেবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে গেল আগলি বার দিদি প্রাইম মিনিস্টার mamata banerjee প্রধানমন্ত্রীর নাম। একটু ভেবে দেখুন তো কী সিকোয়েন্স হতে পারত। সার্জিক্যাল স্ট্রাইক, প্রমাণ কোথায়, ছবি কোথায়? বালাকোট এয়ার স্ট্রাইক, কজন মারা গেছে? একজন মারা গেছে না 0 জন মারা গেছে না 30 জন মারা গেছে, প্রমাণ কোথায়? বিশ্বাস হচ্ছে না তো। আমি বলছি, আমি কি দুর্ভাগ্যের দিন আসতে পারতো, একটু ভালো করে ভেবে দেখুন। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রসঙ্গে এলাম কেন, তিনি তো প্রধানমন্ত্রীর স্বপ্নবিলাসী হয়েছিলেন, প্রধানমন্ত্রী হবেন ভেবেছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় বালাকোট এয়ার স্ট্রাইকের পর কি মন্তব্য করেছেন, আমি সে অডিওটা একটু এই প্রসঙ্গে শোনাবো।
300 লোক মারা গেছে, 350 লোক মারা গেছে, কত কি? তো আমরা জানতে চাই কত লোক সত্যি মারা গেছে। রয়টারের নিউজ দেখেছি, তাতে বলা হচ্ছে এরকম কোনো ঘটনাই ঘটেনি, বোমটা পড়েছে অন্য জায়গায়, বোমটা মিস হয়েছে এবং মানুষ মারা যায়নি। কেউ বলছে একজন মারা গেছে। তো সত্যটা কি এটা তো লোকে জানতেই পারে।
বালাকোট এয়ার স্ট্রাইকে রয়টারের নিউজ দেখেছেন নাকি একজন মারা গেছে নাকি কেউ মারা যাননি, কেউ বলছে 300 লোক মারা গেছেন, সত্যিটা কি আমরা জানতে চাই। আমি বলছি ভারতবর্ষের সেনাবাহিনীকে ছোট করার জন্য একজন রাজনৈতিক নেত্রী এই স্টেজে নামতে পারেন। আমি রাহুল গান্ধী দেখছিলাম ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছে, খুব ভালো কাজ করছেন, that is the need of the hour. কিন্তু একবারও বলছেন না কে ডিসিশন মেকার। আচ্ছা, ভারতীয় মিলিটারি এই সিদ্ধান্ত এককভাবে নিতে পারত? This a political decision. রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হওয়ার দরকার নেই, কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। নরেন্দ্র মোদী যে সিদ্ধান্তটা নিয়েছেন, this is a political decision, অনেক দিন ধরে তার প্রেক্ষাপট তৈরি হয়েছে। আমি আজকে এই প্রসঙ্গে বলছি যে অগ্নিবীর নিয়ে প্রচুর সমালোচনা আপনারা শুনেছিলেন না? হ্যাঁ, এরমভাবে মিলিটারির মধ্যে জল ঢোকানো হচ্ছে, জাল ঢোকানো হচ্ছে।
আপনারা আপনারা অনেকেই শুনেছেন, আমিও শুনেছিলাম। সেই মিলিটারির কোনো ল্যাপস দেখছেন? হ্যাঁ, মিলিটারিতে যত অ্যাডিকুয়েট সৈন্য থাকার কথা তত সৈন্য করতে পারেনি, কিন্তু কেন করতে পারেনি সে প্রশ্ন নিয়ে আপনারা কেউ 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 ভেবেছেন কোনোদিন? আমার আজকে মনে হচ্ছিল যে কথাগুলো বলা দরকার, যে যে মানুষটা যা করেছে তার স্বীকৃতি তো দরকার, সমর্থন আপনি না করুন, আপনি বিরোধিতা করুন, কিন্তু স্বীকৃতিটা দরকার। যে মানুষটা 2015 সালে, আমি 2015 সালে S-400, যেটা সোভিয়েত রাশিয়া অপারেট করতে শুরু করেছিল তার অনেকদিন আগে থেকে, সেইটার ব্যাপারে কথা শুরু করলেন 2018 সালে ডিসেম্বর মাস। নির্মলা সীতারামন তখন প্রতিরক্ষামন্ত্রী, শেষ পর্যন্ত ফাইনালাইজ করলেন যে আমাদের S-400, যাকে আয়রন ডোম মিলিটারিরা বলছেন, যেটা আমরা বাংলা কথায় ভারত সরকার যা নাম দিয়েছেন সুদর্শন চক্র, সেটাকে ভারত তাদের কাছে বুকিং করলেন $5.43 বিলিয়ন, যার অ্যামাউন্টটা দাঁড়ায় 35,000 কোটি টাকা। 35,000 কোটি টাকা 2018, মনে রাখুন, আজকে 2025। নরেন্দ্র মোদীর মাথায় ছিল যে একদিন পাকিস্তানকে মেরে গুড়িয়ে দেবো, আজকে সেটা S-400 দরকার, সুদর্শন চক্র দরকার, এবং সেটার জন্য সেই আয়রন ডোম কেনার জন্য 35,000 কোটি টাকা ভারতীয় কোষাগার থেকে খরচ হয়েছিল। আমরা কেউ জানতাম না, সাইলেন্ট অপারেশন করেছিল। This is the unique leadership. এখন বলতে গেলেই বলবেন আপনি মোদিজির ভক্ত। মোদিজির অনেক কাজে সমালোচনা করেছি, কিন্তু বলতে তো হবে। 2021 সালে হারপি ড্রোনটা ইসরায়েলের কাছ থেকে কে কিনেছিল? মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধিতা করে হারপি ড্রোন কেনা যাবে না। কেন কেনা যাবে না? তার কারণ হচ্ছে না, তাহলে ইকোনমিক স্যাংশনস হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারত সরকার বুঝিয়েছিল যে আমরা এইটা ব্যবহার করব চীনের বিরুদ্ধে, ফলত মার্কিন যুক্তরাষ্ট্র কোনো কথা বলতে পারেনি। এরকম ইউনিক একটা ইনস্ট্রুমেন্ট, সেটা কাদের কাছে আছে? এই ধরুন S-400 কিংবা ধরুন হারপি ড্রোন দক্ষিণ কোরিয়ার কাছে আছে, সোভিয়েত রাশিয়ার কাছে আছে, চীনের কাছে আছে। আমি বলছি এই এতটা দূরদর্শী 2018 সালে ভাবছেন, 2018 সালে 35,000 কোটি টাকা করছেন, ভাবুন। তারপরেই করোনা এসছে, 2018 সাল এক্সিবিশন করেছেন নির্মলা সীতারামন, ডিসেম্বর মাস 35,000 কোটি টাকা দিয়ে এটা কিনে নিয়েছেন, S-400 কিনেছেন, হারপি ড্রোন ইসরায়েলের কাছ থেকে নিয়েছেন, S-400 Soviet রাশিয়ার কাছ থেকে নিয়েছেন। অর্থাৎ কল্পনায় ছিল না, স্বপ্নে ছিল না, বাস্তব চিন্তায় ছিল কাল হোক পরশু পাকিস্তানকে মেরে গুঁড়োতে হবে। ভাবতে পারতেন রাহুল গান্ধী, ভাবতে পারতেন মমতা বন্দ্যোপাধ্যায়? এর মধ্যে করোনা গেছে, ইকোনমিক সিস্টেমটা ভেঙে পড়ে যেত। দেখেছেন শ্রীলঙ্কায় কী হয়েছে, দেখেছেন নেপালে কী হয়েছে, দেখেছেন পাকিস্তানে কী হয়েছে। $4 মিলিয়ন হচ্ছে ফোরেক্স রিজার্ভ পাকিস্তানের, আমাদের $680 বিলিয়ন। কীভাবে পড়লেন, কিভাবে করলেন? এত কষ্ট, এত যন্ত্রণা, এত লড়াইয়ের মধ্যে আমি বলছি কোনো মানে রাজনৈতিক নেতার মাইনরিটি গভর্নমেন্ট বলা হয় না, 240টা 272টা জন্য মেজরিটি দরকার, 240 জন সাংসদ নিয়ে, তিনি তো একক দল হিসেবে মাইনরিটি, সামগ্রিকভাবে মেজরিটি। কোনো রাষ্ট্রনায়কের ক্ষমতা হতো পাকিস্তানের মতো শক্তিকে আক্রমণ করা, যার পেছনে চীন রয়েছে?
কেউ ভাবতে পারতেন, ভেবেছেন তো নরেন্দ্র মোদী? স্বীকার করবেন না কেন? আন্তর্জাতিক দুনিয়াকে বোঝাতে পেরেছেন this is a war against terrorism, this is not a war against Pakistan or any country. আপনি আজকেও দেখছিলাম নরেন্দ্র মোদী বলেছেন যে পরিষ্কার, দুটো টেররিস্টকে ফেরত দিয়ে দিন, আমরা আক্রমণ বন্ধ করে দেবো। হাফিজ সাইদ, মাসুদ আজহার ফেরত দিয়ে দিন, পরের দিন সকাল থেকে আমরা বন্ধ করে দেবো। টিল then চলবে। 26টা যুদ্ধ জাহাজ আরব সাগরে পাঠিয়ে দিয়েছেন। বলছি বহুদিন ধরে, বহু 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 মিনিট, বহু ঘন্টা, বহু মাস চিন্তায় কল্পনায় এই শক্তিটাকে তিনি আহরণ করে ভেতর থেকে দেখিয়েছেন। যা বলেছেন তা করেন, তো করে তো দেখান। 370 ধারা বিলোপ কে করেছে বলুন তো? করে তো দেখিয়েছেন। কেউ আমরা কোনোদিন কস্মিনকালে ভেবেছি যে ভারতের মধ্যে আরেকটা রাষ্ট্র থাকবে না, ভারত একটাই রাষ্ট্র থাকবে? কেউ কোনোদিন ভেবেছি 3 তালাকের মতো বিল পাশ করিয়ে ছাড়বো? কেউ কোনোদিন ভেবেছি ইউনিফর্ম সিভিল কোড করে ছাড়বো? কেউ কোনোদিন ভেবেছি CAA NRC বা মানে বলবৎ করে ছাড়বো? কেউ কোনোদিন ভেবেছি এক দেশ এক ভোটের দিকে যাব? এই লোকটাকে এই কারণেই মনে হয়েছে he can do it. কথা বেশি বলেন না, চাউনিটা দেখবেন আপনারা। আমি বলছি ভারতবর্ষের ক্ষেত্রে অসামান্য টিম গেম করে আজকে পাকিস্তান বধের দিকে নিয়ে যান, পাকিস্তানের কোমর মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। কিভাবে বালুচিস্তান, পাকিস্তান বলছে ভারত নাকি বালুচিস্তানকে ব্যাক করছে। আমি জানি না সত্য মিথ্যে, যদি সত্যি তাই হয় ভুল করেছেন নাকি কিছু, যদি করে থাকেন বেশ করেছেন, যদি করে থাকেন আমি জানি না। আফগানিস্তানের সঙ্গে কি সুন্দর একটা সম্পর্ক তৈরি করে নিয়েছে ভারত সরকার, কিভাবে করলো? এই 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 যুদ্ধ শুরু হওয়ার আগেও আফগানিস্তানের 4 জনের টিম গিয়ে আফগানিস্তানের সঙ্গে বৈঠক, আফগানিস্তানের রিবিল্ড করে দিচ্ছে। আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক কোনোদিন ভালো ছিল না, করে নিয়েছেন। এয়ার বেস করেছেন তাজিকিস্তানে, কে করেছেন? নরেন্দ্র মোদী। সাইলেন্ট অপারেশন করিয়েছেন অজিত ডোভালকে দিয়ে, চিফ অফ আর্মি স্টাফ, তার তলায় 3 জনের বাহিনী, তার তলায় তিনটে আরেকটা লেয়ার, লেয়ারের পর লেয়ার তৈরি করেছেন। অমিত শাহকে দিয়ে কন্টিনিউয়াসলি ইন্টারনাল স্ট্রাকচারের সমস্ত ডিসিপ্লিনগুলোকে বরবাদ করেছেন। বাংলাদেশ সেভেন সিস্টার নিয়ে ভয় দেখাচ্ছিল না, কাঁপছে এখন, থর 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 করে কাঁপছে। এই কাঁপুনিটা ধরাতে পেরেছেন the one and only man, যে মানুষটার নাম নরেন্দ্র মোদী। পাকিস্তানের মধ্যে মানুষ চেয়ে চেয়ে দেখছে প্রতিবেশী রাষ্ট্র কতটা অর্থনৈতিকভাবে শক্তিশালী, প্রতিবেশী রাষ্ট্রের হাতে কতটা অস্ত্র আছে, কেউ আমরা জানতাম না, পাকিস্তানও জানতো না বোধহয়, আজ টের পাচ্ছে। ভেঙে তছনছ করে দেবে, গুঁড়িয়ে দেবে। এবং আমি আপনাকে বলছি আরও বৃহত্তর কোনো আক্রমণের প্রস্তুতি হচ্ছে, আমার অন্তত তাই মনে হচ্ছে। স্যালুট এই মানুষটাকে। আপনি রাজনৈতিকভাবে বিরোধিতা করুন, কিন্তু নরেন্দ্র মোদী না থাকলে পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার মতো সাহস শক্তি কোনো রাষ্ট্রনায়ক দেখাতে পারতেন কিনা, প্রশ্নটা রাখলাম, উত্তরটা আপনারা লিখবেন কমেন্ট বক্সে।